চোখে মুখে লম্বা ভ্রমণ ক্লান্তির ছাপ, তবুও ত্রিদেশীয় সিরিজ জয়ে স্বস্তির হাসি অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের মুখে। এর আগেই দ্বিপাক্ষিক সিরিজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় পেয়েছে টাইগার যুবারা। দেশে ফিরে BCB র উষ্ণ সংবর্ধনাও পেয়েছেন তারা। এই দলটাই দুই হাজার বিশ বয়সভিত্তিক বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে। Zimbabwe ও দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠিত হবে আসন্ন বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আজিজুল হাকিমদের পারফরমেন্স আত্মবিশ্বাস যোগাবে দলকে। জুনিয়র টাইগারদের আফ্রিকা জয়ে শিরোপা পুনরুদ্ধারের স্বপ্ন দেখছে জুনিয়র টাইগাররা।
আমরা সিরিজ কাটায় আসলাম, ওখানে ভালো কিছু করছি, আর ওখানে ওয়ার্ল্ড কাপটা হবে, এই জন্য আরও ভালো লাগছে যে আমরা একটা ভালো সিরিজ খেলছি। South Africa অবভিয়াসলি তারা একটা বড় টিম, আমরা তাদেরকে আমরা যেভাবে ফার্স্ট ফার্স্ট সিরিজ এবং তাদের মাঠে ইভেন এবং Zimbabwe তে আমরা তাদেরকে হারাইছি, এটা একটা কনফিডেন্স প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা বিল্ড আপ করে। আর আমরা যেটা আমি বললাম যে আমরা আসলে অ্যাজ এ টিম হিসেবে যে হার্ডওয়ার্কটা করতেছি, গতদিনে কোচ সবাই আছে, সিলেক্টর, আমরা যেভাবে কষ্টটা করতেছি এটাই আসলে সে বেনিফিট দেখতে পাচ্ছেন আপনারা।
দুই সিরিজেই ব্যাটে বলে দুর্দান্ত ছিল বাংলাদেশ। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে নজর কেড়েছেন রিজান হোসেন। এই ক্রিকেটারের পারফরমেন্স আত্মবিশ্বাস জুগিয়েছে দলকে।
অ্যাজ এ পেস বোলিং ওনারা অনেক ভালো একটা মানে সিরিজ কাটাইছে এবং এটা খুবই ভালো লাগছে যে আমরা as a pace bowler allrounder ও যে ইনিংসটা খেলছে আসলে খুবই দরকার ছিল ফাইনালে।
অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে ধীরে ধীরে পরিণত করে তুলছেন Coach Naveed Nawaz. তার হাত ধরেই একমাত্র বিশ্বকাপের শিরোপা জিতেছিল যুবারা। জুনিয়রদের এমন সাফল্যে গর্বিত এই লঙ্কান কোচ।
I'm not a person who believes in luck.
আমি ভাগ্যকে বিশ্বাস করি না, আমি কঠোর পরিশ্রমে বিশ্বাসী।
I believe, believe in hard work. So I think the boys have done a lot of work in the last one year or so.
গত এক বছরে ছেলেরা অনেক পরিশ্রম করেছে, এখন সুফল পাচ্ছে। আগামীতে পরিকল্পনা করে এগোতে চাই।
And uh, now I think it's our time.
দেশে ফিরে বেশিদিন বিশ্রামে থাকার সুযোগ নেই অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের। সেপ্টেম্বরে ইংল্যান্ড মিশনে নিজেদের প্রস্তুত করবে আজিজুল হাকিমের দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।